আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে দেখতে কিন্তু ঈদের দশ দিন ছুটি প্রায় শেষের দিকে, তাই ভাবলাম এই দু একদিন বাকি থাকতে থাকতে আমরাও কোথা থেকে ঘুরে আসি। কিন্তু দূরে কোথাও যাওয়ার ইচ্ছা ছিল না, তাই তো রিক্সা দিয়ে যাওয়া যায় এমন কাছাকাছি একটা জায়গায় গেলাম। আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে আফতাবনগর। এখানে আমরা জারিফকে নিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপর চলে যাব লাইভ পিজ্জা খেতে। শুনেছি এখানে নাকি একটি সুন্দর জায়গা আছে যেখানে অনেকগুলো খাবারের স্টল আছে এবং সেখানে নাকি লাইভ পিজ্জা পাওয়া যায়। তো যেই কথা সেই কাজ, আমরা হাঁটছি। এই জায়গাটা দেখেন, এখানে আমরা আরও কয়েক বছর আগে যখন এসেছি তখন এখানে একটাও বিল্ডিং ছিল না, সম্পূর্ণ ফাঁকা জায়গা ছিল। আর এখন যেখানেই চোখ যায় শুধুমাত্র বড় বড় অট্টালিকা ছাড়া আর কিছুই দেখা যায় না। আমরা হাঁটতে হাঁটতে আফতাবনগরের একটি ছোট্ট গ্রামে চলে এসেছি। আমি এটাকে কেন ছোট্ট গ্রাম বললাম জানেন? কারণ ঢাকা শহরের মাঝখানেও যে এরকম ছোট্ট ছোট্ট গ্রাম আছে সেটা কিন্তু আমরা সবাই জানি। মানে ঢাকার মাঝখানে হচ্ছে আপনার গ্রামের মতো কিছু জায়গা থাকে। এখানে দেখেন কতগুলো ছেলেপেলে খেলা করছিল, তারপরে পাশেই রাস্তার ওই পাশে বড় বড় ছেলেরা ফুটবল খেলছিল। এখানে অনেক বড় একটা বালির মাঠ আছে। তো তার এই পাশে এই যে দেখেন, আমার পিছনে একবার তাকিয়ে দেখেন কি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন। শহরের মাঝখানে ছোট্ট একটি গ্রাম কিন্তু আমি এই জন্যই বলেছি। এখন যেহেতু বর্ষার সময় তাই কিন্তু এখানে পানি চলে এসেছে। এই পানিটা কিন্তু ধীরে ধীরে আরও বাড়বে। এখানে দেখেন কতগুলো বাচ্চা পানিতে গোসল করছে। এই এই দৃশ্যটা দেখে কার কার ছোটবেলার কথা মনে পড়ে গেল একটুখানি কমেন্ট করে জানাবেন তো আপনারা। এখন হচ্ছে আমরা একটুখানি নিচে যাব। নিচে জায়গাটা হচ্ছে আরও বেশি সুন্দর, অনেক সুন্দর ঘাস উঠে আছে। তা আমরা এখানে কিছুক্ষণ বসবো, বসে গল্প করব, তারপর হচ্ছে সোজা হাঁটতে শুরু করব খাওয়া দাওয়া করার জন্য। এখানে দেখেন, এখানে মেবি কোনো বাড়ি ছিল, বাট এখন বাড়ি নেই, শুধুমাত্র উঁচু মাটির জায়গাটা আছে। সেখান থেকে উঠে আমরা একটু সামনে হাঁটতেই দেখলাম এখানে অনেকগুলো গরুর খামার আছে। মেবি এখান থেকে খাঁটি গরুর দুধও পাওয়া যায়। দেখলাম অনেকেই বসে আছে বালতি নিয়ে, বা এই যে যাদেরকে দেখলাম তাদেরকে দেখে তো আর মনে হচ্ছে না তারা গরু পালে, বাট তারা মেবি এখান থেকে খাঁটি গরুর দুধ নিতে এসেছে। এখানে অনেক খামার আছে, মেবি এখানকার স্থানীয় যারা আছে তারা এই কাজগুলো করে। তো দেখেন এখন কিন্তু আমরা চলে এসেছি খাবারের স্টলের এখানে। এখানে অনেকগুলো খাবারের দোকান আছে, একদম এই মাথা থেকে লাস্ট মাথা পর্যন্ত খাবারের দোকান, মাঝখানে একটা কিন্তু বাজারও আছে। তো আমরা এই যে দোকানে চলে গেলাম। এখান থেকে হচ্ছে এখন আমরা দুইটা ফুচকার অর্ডার করেছি। আমাদের ফুচকা খাওয়ার জন্য আমরা এখানে বসে আছি, অপেক্ষা করছি। আমাদের মতো অনেকেই দেখেন এখানে বসে অপেক্ষা করছে।
তো চারপাশে একটুখানি তাকিয়ে দেখতে দেখতে আমাদের ফুচকা কিন্তু চলে এসেছে। ফুচকাটা খেতে মোটামুটি ভালোই ছিল, খারাপ না। ফুচকা থেকে ফুচকার টকটা একটু বেশি মজা ছিল। জারিফ তো একাই এক প্লেট খেয়ে ফেলেছে, আমাদের সাথে একটুও শেয়ার করেনি। তো এটা খাওয়ার পরে কিন্তু এই যে দেখেন আমরা একটা লাইভ পিৎজার অর্ডার করেছিলাম, সেই পিৎজাটা কিন্তু আমাদের চলে এসেছে। কিন্তু এই পিৎজাটা কিভাবে বানানো হয় সেটা যদি দেখতে চান তাহলে পরের ভিডিওতে চোখ রাখুন। আল্লাহ হাফেজ।